নমস্কার বন্ধুরা, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিন্তু বলতে পারেন আমাদের সুস্থ রাখার চাবিকাঠি বা মহৌষধিও বলতে পারেন। এই খাবারটি সারা দিনে একবার অন্তত যদি আমরা খাই, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। অন্তত দিনে একবার এই খাবারটি আমাদের সকলেরই খাওয়া উচিত। তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, আমাদের ওজনটা কন্ট্রোলে থাকবে, আমাদের হার্ট ভালো থাকবে। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকার এই খাবারটি। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অল বাটনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই রেসিপি। দেখুন, প্রথমে আমি কড়াইতে খুব সামান্য ঘি দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেটা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। আপনারা কিন্তু আপনাদের ঘরে থাকা যে কোনো সবজি এখানে ইউজ করতে পারেন। শীতকালে সাধারণত ফুলকপিটা খুব ভালো পাওয়া যায়, তাই ইউজ করা হচ্ছে ফুলকপি। একটু নেড়ে চেড়ে নিয়ে গাজর খুব বেশি কিন্তু এখানে ভাজবো না আমরা কোনো সবজি। ফুলকপি আর গাজর হালকা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আলু। যদি কোনো সুগারের পেশেন্টের জন্য আপনি তৈরি করেন তাহলে আলুটা অ্যাভয়েড করবেন, তবে বাচ্চাদের জন্য তৈরি করলে আলু দেবেন। বাচ্চারা সাধারণত আলু দিয়ে খেতে ভালোবাসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গ্রিন অনিয়ন, ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিচ্ছি মটরশুঁটি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ইউজ করতে পারবেন। সমস্ত সবজি আমি দিয়ে দিয়ে হালকা হালকা করে একটু সাঁতলে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিলে কিন্তু সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার হলুদ দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নেব। এই খাবারটি কিন্তু সর্বোপরি আমাদের স্কিনকে সফট রাখতে ভীষণভাবে সাহায্য করে। আমরা সাধারণত জানি যে যারা ডায়েট করেন তারা এই খাবারটি খেয়ে থাকে, কিন্তু না, এই খাবারটি সবাই খেতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচিয়ে রাখা টমেটো। আর মনে রাখবেন, এই খাবারটি যদি আপনি সারাদিনে একবার খান তাহলেই প্রচুর উপকার পেয়ে যাবেন। আর কিন্তু আমাদের খিদে কন্ট্রোল করে, অল্প খেলেই পেট ভরে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত আমাদের পেট ভর্তি রাখে। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার একে একে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিচ্ছি। দেখুন, খুব অল্প পরিমাণে দিচ্ছি আমি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে।
বন্ধুরা মনে রাখবেন, যারা কিন্তু কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য কিন্তু এই খাবারটি ভীষণ উপকার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল, যেটা আমি ভালো করে ধুয়ে 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম জলে। তারপর জলটাকে ফেলে দিয়ে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এর আগে আমি আমলা পাউডারের রেসিপি শেয়ার করেছি বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমার ইউটিউব বন্ধুরা ভীষণভাবে পছন্দ করেছেন আমার আমলা পাউডারের রেসিপি। আমলা পাউডারও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, সবাই অবশ্যই একবার করে দেখে নেবেন। ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে আমি সবজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ডাল দেওয়ার পরে কিন্তু আমরা বেশিক্ষণ ভাজবো না। নাড়াচাড়া করতে করতে সবজি থেকে হালকা একটু জল ছেড়েছে, আমি একটুখানি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, 2-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে ডালটা কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এবার এর মধ্যে আমি অ্যাড করছি ওটস। এটা কিন্তু মশলা ওটস নয়, plain oats, packet oats plain. এই ওটসের এই রান্নাটি আপনারা কিন্তু অবশ্যই করে খাবেন, ভীষণ উপকার। কি কি উপকার পাবেন আমি বলেছি, সব কিছু একটা ভিডিওতে বলা সম্ভব নয় বন্ধুরা, আমি যতটা সম্ভব আপনাদের জানানোর চেষ্টা করছি। ওটসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। এবার আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে মিশিয়ে আমি ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। দেখুন 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন আমার খাবারটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। সকালবেলা যদি এরকম এক বাটি খাবার নিয়ে খেয়ে আপনি বেরিয়ে পড়েন তাহলে কিন্তু একদম সারাদিন নিশ্চিন্ত। বন্ধুরা, এটাকে আমরা এক কথায় ওটসের খিচুড়ি বলতে পারি। ওটসের এই খিচুড়ি কতটা স্বাস্থ্যসম্মত সেটা আপনাদেরকে জানিয়েছি। আমাদের এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে রেখে দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে। তারপর পরিবেশন করবেন, আর একটু শুকনো শুকনো হয়ে যাবে। তবে আপনারা এর ঘনত্বটা কিন্তু নিজেদের পছন্দ মতো রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর প্রতিদিন অন্তত দিনে একবার এটি খাবার চেষ্টা করবেন। আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও এটা দিতে পারেন, ভীষণ হেলদি, ভীষণ স্বাস্থ্যকর খাবার, ছোট থেকে বড় সবাই খেতে পারে, অনেক উপকার পাওয়া যাবে এটা থেকে। এবার আমি আস্তে আস্তে একে সার্ভ করে দেব। সার্ভ করে তার উপর থেকে আবার একটুখানি ধনে পাতা কুচি আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব।
তাহলে বন্ধুরা, সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার রেসিপিগুলো দেখতে থাকুন। সবাই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর সমস্ত রেসিপিগুলো দেখার জন্য অনুরোধ রাখছি, সবাই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much.